দুলাল, আমি তো বেজান মানুষরে জিকাইছি, তুই তো দেখছ কত মানুষরে জিকাইছি, কিন্তু আমার প্রশ্নের উত্তর এগু কোনো একটা মানুষে এখনো পর্যন্ত কইতে পারছে না। আমি এখন বুঝে বুঝে চিন্তা করি আর কি, গাঁৱৰ মুরব্বী মানুষরে খুঁজাই আর কি, যদি কোনো মুরব্বী মানুষ থাকেন তে হয়তো আমার প্রশ্নের উত্তর পাইলিতাম পারি, কারণ মুরব্বী মানুষের কাছে এক্সপিরিয়েন্স থাকে তো ওলা কোনো মানুষ পাইলে হয়তো আমার খাম হয়ে দিতে পারে। গাঁৱৰ কোনো মুরব্বী মানুষ ইলা আসেননি, তোর জানা আসেনি?
ভাই আমিও এক বিপদই বনছি। এমন এক সময় আমারও নাম এগু হে বদলাইছে, কিন্তু এই নাম এগু আমার চর্চাত নাই, কিন্তু কোনো মানুষের তো এই নামও চিনতেও নাই, আমারে বড় বিপদই বানাইছে। এখন ফজল কইয়া যদি আখতা হে আমারে ডাক দেয়, আমি যদি জবাব দেই না, একদিন ওয়ার্নিং দিছে, দ্বিতীয় দিন কিন্তু হে আমারে মারবো। তুমি ওখান থেকে আমার একটা যুক্তি দেবো আসবে।
দেখ, তুই তো এমন এক কলে বিপদী আর আমিও তো বিপদী। এখন এটা জিনিসও যুক্তি ছাড়া খাম হইতো না, গাঁৱৰ মুরব্বী মানুষ জানি লাগবো। তোর ইলা কোনো মুরব্বী মানুষ জানা থাকে যদি আমার নাম কো, তান বাড়ি যেতাম আমি।
একমাত্র বাইরে হয় এই বাজুর মাঝে তো মুরব্বী মানুষ তো আর দেখিয়ান না, কিন্তু একমাত্র আমি দেখি আর আমার যেন জমির চা এক বেটা আছে, ও তান কাছে গেলে আমরা বুদ্ধি লইতাম পারবো। মানুষ বড় শিয়ান মানুষ।
চল, তে আর দেরি করি লাভ নাই, আমরা যাই গিয়া, কারণ এগুলোর কাছ থেকে বাঁচা লাগবো, বাঁচার উপায় করা লাগবো। চল।
চলো চলো।
চাও কিলা জিম করে বুধবার আইনি, দেখতেও ডর করে।
ভাই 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 না না ভাই, হরো হরো।
ইবা দিয়া যাইবার কাম নাই, ইবা যাইবার কাম নাই, আমরা খোফতে যাইম গিয়া। চলো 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 চলো।
ডিম না মুরগি, মুরগি না ডিম। ও কারবারি, আজ তিন নম্বর দিন পুরো হয়ে যার গিয়া, আমার টাকা আজিল না কেনে?
পয়সার তো কোনো ব্যবস্থা হইছে না, খায় খারবার তো আর একবারে চলের না, বুঝছেন না? আমি এলকু মনে মনে চাই আর খায় খারবার ওটা বাদ দিলি।
আজ পর্যন্ত আমার কথা অমান্য কেউ করছে না। আমার টাকা এক লাখ লাগবো।
টেকার তো যোগার নাই, আর ইলা যদি হও তে তো আমি আর কিতা করতাম, দিতাম পারতাম না, আমি গাঁও ছাড়িয়া যাইমু গিয়া।
তুমি গাঁও ছাড়িয়া যাও আর না যাও, টাকা এক লাখ আমার বারো ঘন্টার ভিতরে লাগবো। বেগ কি চাই ন?
এটা তো হুরুতার বিস্কুট ম্যাগি মাগি ওটা।
বাড়িত যাও, গিয়া কইও ম্যাগি বানাইয়া রেডি রাখতা, আমি আইয়ার।
আচ্ছা হইব।
ই জ্বালা আর ছুটি তো নাই, বুঝছো না নি? ওগুরে সারা গাঁয়ের মানুষের লগে মিলিয়া একটা বুদ্ধি করে ওগুরে বাগানি লাগবো। ওগুন তো লাগাল হয়েছিল, ওগুরে দেখি মিলি চাই কিতা হয়। ভাই সাহেব,
জি ভাই সাহেব।
ইটা যাবা লাগব নি? ছিয়া গুন্ডা এগু আছে নি ফটো?
ভাই সাহেব তুই আইছি এগুলো হলো জিম করে, তুমি দাঁড়া দিয়ে যাই গিয়ে তো বুধ পাইতো নাই, যাও গিয়া দাঁড়া দিয়ে যাই গিয়ে পারবাই।
আচ্ছা যাইছেন, আল্লাহর হাওলা।
ওখান নি জমিন নানাইর বাড়ি?
জি জি ওখানে।
হ, ডাক দো, বাড়িতে পাওয়া যাইব।
রমেশ চাচা। জি তোরা পারেন না।
এ হে, ওই ওই আসি আসি আসি।
বালা আছেন না?
ও সেই দিন দেখা হয়েছিল তোমার লগে, আর তো আর দেখা হয়েছে না। ও আইসলাম আমরা এক গফে।
আচ্ছা আচ্ছা, তো বউ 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 বইয়া গপ করবা।
বউ রে বা, বউ।
আচ্ছা দুলাল,
আবার দুলাল করায়নি তুমি ফয়জুল হি বেটা নাম তো এখান তুমি জানো না, তোমার সেই দিন তো কইলাম আমি।
ও কইস তো এখানে আমার মনত থাকে না, আর এলকু ইনো আমার বাড়িতে আছে, ইনো করে তোর সিয়া গুন্ডায় ফোন করনি। আচ্ছা এই মাত্র ই বেটা করবো চিনলাম না।
কি রে বা, ও যে আমরা হসাই করছেন ফখর মিয়া, ও তান ফুয়া।
হ্যাঁ, ও হো, ও আমার ফকরের হুয়ানি।
ওই ওই
আচ্ছা আচ্ছা, এটা তো সরুতা সরু আসলা নানি, এলকু তুই আখতা বেটাইন বড় হয়ে গেছেন গিয়া, এর লাগে আমি চিন ভাই না। আচ্ছা আচ্ছা, তো কও কিতা গপ লইয়া আইছো?
না নাই, বড় বিপদই বনিয়া আপনার দ্বারও আইছি। আপনি তো জানতরা আমরা গাঁয়ের মাঝে সিয়াগুন্ডা এগু বাড়াইছে, ইগুর জ্বালায় গাঁৱত থাকা যার না। ও ই বেটার গত কয়েকদিন আগে এই বেটার নাম বদলাই ফেলাই দিছে। কৌসাইন এখন যদি এই বেটার নাম বদলায় তে নয়া নাম দিয়া কোনো একটা মানুষ এই বেটারে চিনব নি কৌসাইন? আর আমারে এমন এক প্রশ্ন করিয়া তৈছে, কইছে মুরগি আগে আইছে না ডিম আগে আইছে। এখন তার এই প্রশ্নের উত্তরে গো আস্তা গাঁও আটি লাইছে, কোনো একটা মানুষে জানইন না। আমারে মাত্র তিন দিনের সময় দিছিল, কইছে তিন দিনের ভিতরে যদি কইতে পারি না তে আমার খবর আছে। এখন কৌসাইন না নাই, ই তার উত্তরে গো আমি খানা পাইতাম গিয়া, ও আমি এক টেনশনও করছি। আর গাঁৱর আরো কিছু মানুষরে ও ওলা বিপদই বানাইছে, কোনো একটা মানুষ বর্তমানে শান্তিত নাই আমরা গাঁৱত আর কি। না নাই, আপনি এক্সপিরিয়েন্স ওয়ালা মানুষ, আপনি এই গাঁৱর বিজ্ঞ মানুষ, আপনি একটা যুক্তি দেন ও বিপদটা কিনা আমরা বাঁচিতাম কিলা।
কই আর তোমরা যে কমপ্লেন লইয়া আইছো, ইলা কমপ্লেন লইয়া গাঁৱৰ বেজান মানুষ আমার ন আইছো, ও সবরেও আমি একটা বুঝ দিয়া শান্তি দিয়া ওলা তারারে ছাড়িছি আমি।
না চাচা, এটা কিতা মাত মাতো, আমরা চাইলে এইগুলো তো মারিয়া ফুলাইতাম পারি।
গাঁৱর সারা মানুষ মিললে না নাই, ইগে এমনি ফেডু ফেডু ডাকিব, তারে শেষ করতে সময় লাগতো না।
না না, তোমরা এই হিংসাত যাইও না, হিংসাত না গিয়া এগুলো বুঝের ভিতরে কিলা মানু মেলি টানা যায়, ইলা একটা বুদ্ধি আমি বার করছি, আজ তোমরা রে কইতাম না,
না নাই, ও বুদ্ধি গো আমরা রে খৌ না, ও বুদ্ধি গো আমরা করিয়া দেখমু।
শুনো আজ এই বুদ্ধি আমি কইতাম না।
এখন তে আর যাই গিয়া আমরা না কিতা
আচ্ছা গইলে চাও খাইলে না কিছু না।
না, আর একদিন আইলে খাইমু। আমরা যে মুসিবতও পড়ছি ওগুতেই বাঁচি আগে।
আচ্ছা ঠিক লাগে টেনশন করিও না, আমি আছি তো।